আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি শমসেরনগর গলফ মাঠ থেকে।
শমসেরনগর গলফ মাঠ মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার শমসেরনগর চা বাগানের ভিতরে অবস্থিত হওয়ায় এর নাম শমসেরনগর গলফ মাঠ। কেউ কেউ একে মিনি কাশ্মীরও বলে। এটি মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার শমসেরনগর চা বাগানের ভিতরে অবস্থিত, যা শমসেরনগর বাজার থেকে প্রায় 2 কিলোমিটার দূরে। একটি দর্শনীয় স্থান হিসাবে পরিচিত এবং চা বাগানের মনোরম পরিবেশের কারণে পর্যটকের কাছে খুব জনপ্রিয়।
হাঁটছি উঁচু নিচু টিলাতে, আমার সাথে আছেন রবিউল দীপ্ত ভাই, ক্যামেরায় আসাদুর রহমান। হাঁটতে হাঁটতে কোমর ব্যথা হলো। খুবই সুন্দর। হাঁটার প্রস্তুতি নিতে আসতে হবে, হাঁটার প্রস্তুতি নিয়ে আসতে হবে, প্রচুর হাঁটতে হবে, উঁচু নিচু টিলা, গলফ মাঠ। বসলাম, সবাই ঘুরছে বিকেলে। বিকেলে ঘোরার মতো জায়গা, প্রচুর ধুলা, যেহেতু কয়েকদিন বৃষ্টি হয়নি যার কারণে প্রচুর ধুলা। আসেন আপনাদের আরো দেখাই। সামনে এগুলো চা বাগান। মৌলভীবাজারে ডানে বামে সব দিকে চা বাগান, যেখানে সেখানে চা বাগান। চা বাগানে বিশেষত্ব নাই, মাঝখানে যেগুলো যে লেক পার, তার ক্যামেলি লেক পার গেছিলাম আজকে, যে এখানে শমসেরনগর গলফ ক্লাবে আসলাম, এগুলোই সবচেয়ে সুন্দর জায়গা। আরও কয়েকটা স্পট আছে, বেশ কিছু স্পট আছে, 15-20টার মতো, এক একে সব দেখাবো আপনাদের, আসুন।
এখানে বিকেলে হাজারো পর্যটকের ঢল নামে, যারা আসেন নির্মল বাতাস নিতে। বর্তমানে এটি বাংলাদেশ সেনাবাহিনী ও বিমান বাহিনীর সদস্যরা ব্যবহার করছেন।
মাঠটি অত্যন্ত সুন্দর এবং প্রাকৃতিক পরিবেশ ঘেরা। এর চারপাশে চা বাগান, টিলা এবং গ্রামীণ পরিবেশ রয়েছে, যা একে গলফ খেলার জন্য একটি মনোরম স্থান করে তুলেছে।
আমরা এখন আছি শমসেরনগর গলফ মাঠে। আমরা এখন যাবো, সামনে একটা বট গাছ আছে, ওখানে ভূত থাকে, ভূতের সাথে সাক্ষাৎ করার জন্য। আপনারা আমাদের সাথে থাকুন, পালাবেন না কিন্তু।
আচ্ছা।
আমরা আজকে ভূতের সাথে দেখা করেই যাব।
আচ্ছা।
সাথে আমাদের সাহসী ব্লগার সাহেব আছে, আমরা পিছন দিয়ে পালালেও তিনি কিন্তু পালাতে পারবে না, আপনারা সাক্ষী।
আচ্ছা। আচ্ছা।
তৎকালীন ব্রিটিশ চা বাগান মালিক এবং কর্মকর্তারা তাদের অবসর বিনোদনের জন্য এটি ব্যবহার করতেন।
রবিউলের যে ভূতের কথা বললো সেটা এই বট গাছ। আমরা এখন সেই বট গাছের নিচে, এটা নিষেধ করছিল এখানে ওঠার জন্য।
দেখাও পিছনে ক্যামেরা দিয়া, পিছনে ক্যামেরা দেখাও,
এখানে রবিউল বললো ভূত আছে, এখন ভূত তাড়াবে রবিউল। যাও।
গোড়ার দিকে ধরো গাছের।
ভূত তো আমাদের আসার খবর শুনেই হয়তো বা ভয়ে পালিয়ে গেছে, তাড়াবো কিভাবে, সে তো আগেই পালিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
সেজন্য আমরা এখন তাকে বিরক্ত না করে চলে যাচ্ছি।